এই গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই গেমিং শপ ওয়েবসাইটে অ্যাকাউন্ট করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিছু ব্যালেন্স আছে। আগে আপনাদেরকে অ্যাকাউন্ট করা শিখিয়ে দিই, তারপরে এইগুলা কাজ করে দেখাবো। সবার আগে আমরা আমাদের অ্যাকাউন্টের প্রোফাইলে যাই। এই যেখানে দেখতে পাচ্ছি একটা কোড, এটাকে বলে রেফার কোড। এই যে যেখানে যে একটা কোড আছে এটা রেফার কোড। তো আগে আমরা এই রেফার কোডটা কপি করে নেব। হুম, আমরা এটা কপি করে নিলাম, ওকে। তো এখন আমরা একদম শুরু থেকে শুরু করি কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবো, ঠিক আছে। এই যে দেখেন আপনাদের কাছে এরকম একটা লিঙ্ক আসবে, বিকাশের আইকনের মতন একটা লিঙ্ক। আপনারা অ্যাকাউন্ট খোলার জন্য সবার আগে এই তো সবার আগে আমরা এই লিঙ্কে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পরে আমাদেরকে এই যে এরকম নিয়ে আসবে। তো এরকম নিয়ে আসার পরে আমরা যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো, তো আমরা এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে চাপ দিব। তো আমি চাপ দিয়ে দিলাম। এখানে চাপ দেওয়ার পর আপনাদেরকে এরকম অপশন আসবে। প্রথমে আপনার ফুল নেম, তারপরে ইমেল অ্যাড্রেস, একটা পাসওয়ার্ড, আর এই যে এখানে আপনার একটা রেফার কোড দেবেন। এই রেফার কোডটা কোথায় পাবেন, আমি যে প্রথমে দেখাইছিলাম ওখান থেকে। তো এখানে রেফার কোডটা দিলে আপনি কিছু টাকা বোনাস পাবেন। তো আমি আপনাদেরকে দেখাই দিব আপনারা কিভাবে পাবেন। তো সবার আগে আমরা এগুলো পূরণ করে আসতেছি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবকিছু দিয়ে নিয়েছি, আমাদের নাম, আমাদের ইমেল, তারপরে একটা পাসওয়ার্ড, আর এই যে আমাদের রেফার কোড। সবকিছু দেওয়া শেষ হয়ে গেলে আমরা এই যে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে চাপ দিব। তো আমি ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে চাপ দিলাম। এখানে চাপ দেওয়ার সাথে সাথে এই যে আমাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। এই যে দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। আমরা পপ আপটা স্কিপ করবো। এই যে দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু খোলা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো গাইস আমরা কিন্তু আমাদের ব্যালেন্সে, যেহেতু আমরা রেফার কোড ইউজ করছিলাম এই কারণে আমাদের ব্যালেন্স দেখেন আমরা দশ টাকা পেয়ে গেছি এই যে এখানে। তো আজকে আমি আপনাদেরকে কিভাবে আরো টাকা অ্যাড করবেন ওগুলো শিখিয়ে দিব, ঠিক আছে। তো আপনারা আরো টাকা অ্যাড করার জন্য আপনারা সবার আগে এখানে চাপ দিবেন, এই যে অ্যাড অ্যাড মানি লেখা আছে এখানে। আর আপনারা চাইলে এখানেও চাপ দিতে পারেন, এই যে নিচে অ্যাড মানি লেখা আছে, আপনাদের ইচ্ছা। তো আমরা এখানে চাপ দিলাম। এই যে অ্যাড মানি চাপ দেওয়ার পরে দেখেন আপনাদের সামনে চলে আসছে এই যে বিকাশ, নগদ, রকেট। তো আপনারা যেটা দিয়ে মনে হয় ওইটা দিয়ে করতে পারবেন। তো আমরা বিকাশ দিয়ে করবো, আমরা বিকাশে চাপ দিব। আমরা বিকাশে চাপ দেওয়ার পরে এই যে দেখেন একটা নাম্বার নাম্বার চলে আসছে। তো আমরা এই নাম্বারটা এখানে চাপ দিয়ে কপি করে নিব। আর এখানে অ্যামাউন্ট কত টাকা আমরা ডিপোজিট করবো, আর নিচে ট্রানজ্যাকশন আইডি। তো চলেন আমরা এক হাজার টাকার মতন ব্যালেন্স এড করে আসি। তো ব্যালেন্স এড করার জন্য আমরা নাম্বারটা কপি করে নিলাম, নাম্বারটা কপি করে নিলাম, নাম্বারটা কপি করে নেওয়া আমাদের বিকাশ অ্যাপে চলে যাবো। এই যে আমাদের বিকাশ অ্যাপ, চলেন আমরা অ্যাড মানি করে আসি। তো গাইস আমরা কিন্তু টাকা পাঠিয়ে দিয়েছি ওদের নাম্বার এক হাজার। তো আমরা টাকা পাঠানোর পর এই যে এটা আমাদের ট্রানজ্যাকশন আইডি, আমরা এই আইডিটা কপি করে নিব। তো আমরা এটা কপি করে নিলাম এখানে চাপ দিয়ে। তো গাইস দেখেন আমরা কিন্তু টাকা পাঠানোর পরে আমাদের ওয়েবসাইটে চলে আসলাম। দেখেন একদম ইনস্ট্যান্ট, সাথে সাথে আমাদের ব্যালেন্স সেট করে দেওয়া হয়েছে। মাঝে মাঝে সার্ভার ডাউন থাকলে আপনার পাঁচ থেকে দশ সেকেন্ড লাগে, বাট আপনার টাকা হান্ড্রেড পার্সেন্ট অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আপনারা টাকা অ্যাড করবেন। আপনার অ্যাকাউন্টে চাপ দিলে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবেন কত টাকা। তারপরে হোমে চাপ দিলে আপনার এখানে প্রোডাক্ট দেখতে পারবেন। তো আমরা একটু প্রোডাক্টগুলো দেখে আসি। এখানে আপনার আছে ফ্রি ফায়ার আইডি, তারপরে Clash of Clan, PUBG, football, TikTok, Facebook, তারপরে free fire free I D, YouTube, মানে এখানে আপনারা অনেক আইডি কিনতে পারবেন, যে কোনো আইডি। আর এখানে যে একটা option free fire free I D নামে, তো এখানে আপনারা যে কোনো আইডি কিছুদিনের জন্য খেলতে পারবেন। তো চলেন অপশনটা দেখে আসি। এখানে আমরা চাপ দিলাম, দেওয়ার পরে এই যে দেখেন কতগুলো অপশন চলে আসছে এখানে। এখানে আছে আপনার চব্বিশ ঘন্টা, তারপরে আপনার এখানে একদিন, তারপরে চব্বিশ ঘন্টা, আপনার প্রাইম লেভেল এইট, ভাবা যায় প্রাইম লেভেল এইটের আইডি মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় আপনারা প্রাইম এইটের আইডি পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, তাও আবার আপনার তিয়াত্তর ঘন্টার জন্য, মানে তিন দিনের জন্য আপনারা পেয়ে যাবেন এখানে। তো আপনারা এখান থেকে যে কোনো আইডি, ধরেন আপনার এই আইডিটা আপনার পছন্দ হয়েছে, আপনারা এই আইডির ভিডিও চাইলে আপনি ভিডিও দেখতে পারেন। এখানে চাপ দিলে আপনার আইডির ভিডিও নিয়ে আসবে। এখানে চাপ দিলে আপনি যে অ্যাডমিন ওনার সাথে কথাবার্তা বলতে পারবেন। আর এখানে চাপ দিলে আপনার এই আইডিটা সম্পূর্ণ আপনার কিনা হয়ে যাবে, আপনার এখান থেকে ব্যালেন্স কেটে নেবে আর আপনার আইডিটা অর্ডারে চলে যাবে, ঠিক আছে। তো আপনারা ভিডিও দেখার জন্য আপনারা এখানে চাপ দিবেন ওয়াচ। তো আসেন আমরা চাপ দিই, ওয়াচে চাপ দিলে আপনাদেরকে ডাইরেক্ট আইডি ভিডিওতে নিয়ে যাবে। এই যে দেখেন এটা আইডি ফুল ভিডিও। তো গাইস সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
我。